Hi friend, welcome to our channel S M Vlog. তা নতুন একটা ভিডিও সবাইকে জানাই স্বাগত। তা প্রতিদিন আমার চুল নিয়ে ভিডিও করি, আজকের তোমাদের সামনে মামের চুলটা আমি আঁচড়ে দিচ্ছি ভালো করে। আর আমি একটা বিনুনি করে দেবো, যেহেতু রাতের বেলা একটা বিনুনি করে ঘুমাতে হয়, ও নিজেই বেঁধে নেয়। তা আজকে বললাম যে আমি আজকে একটু তোর চুলটা বেঁধে দিই। বা সবাই অনেকেই মানে যা বলো যে চুলটা দেখার জন্য, অনেকেই কিন্তু আগে বলতো, তা সেইভাবে তো ও এখন আসতে পারে না। তা আজকের একটু মানে বলে কয়ে ওর সামনে নিয়ে আসলাম। আর এইভাবে কিন্তু চুলটা আঁচড়ে দিচ্ছে। চুলটা ফার্স্টে ছাড়িয়ে নেব, তারপরে ও বলছে আমার উঁচু করে একটা গার্ডার দিয়ে বেঁধে দিতে হবে। আবার ও গার্ডার দিয়ে বাঁধতে হলে ওর চুলের গোড়ায় বেশি লাগলে হবে না, মানে সেভাবে টাইট করলে হবে না, মানে অনেক রকম ঝামেলা। তা আমি ঠিক আছে, তা উঁচু করে আমি একটা গার্ডার দিয়ে বেঁধে তারপরে একটা বিনুনি করে দেব। তাই এইভাবে কিন্তু চুলটা ভালো করে কিন্তু আঁচড়ে নিতে হচ্ছে, ওপর থেকে ভালো করে টেনে টেনে আঁচড়ে নিতে হচ্ছে। আর বৃষ্টির সময় বুঝতেই পারছো চুলটা মানে ভালো শুকনো হচ্ছে না, তার জন্য কিন্তু একটা স্যাঁতসেঁতে ভাব হয়ে আছে গোড়ার দিকটা, তেল দেওয়া নেই তবু কিন্তু স্যাঁতসেঁতে ভাব। আর ও দেখো না গার্ডার কোথায় রেখেছে, আমি নিতেও পারছি না। তারপরে গার্ডার দিয়ে চুলটা বেঁধে দিচ্ছি। দেখো চুলটা টানায় একদম উঁচু লম্বা হয়ে যাচ্ছে। তা আমি এরকমভাবে দিয়েছি কিন্তু ঢিলা হয়ে গেছে, তো তাও বলছে যে থাক ঢিলাই থাক, কোনো অসুবিধা নেই, ওই জন্য কিন্তু এই অবস্থা। তাই এইভাবে কিন্তু হালকা করে করে বিনুনি করে দিচ্ছি। আর খুব বেশি টাইট করে বিনুনি করব না, হালকা করেই বিনুনি করব। তাই এইভাবে বিনুনিটা করে আর একদম নিচের দিকে একটা গার্ডার দিয়ে দেবো। আর এইভাবে কিন্তু বিনুনি করে ঘুমালে কোনো চুলের অসুবিধা হয় না। আর রাতের বেলা ঘুমানোর সময় একটা করে বিনুনি করেই রাখা ভালো, একটা হোক দুটো হোক বিনুনি করেই শোয়া ভালো। তো এইভাবে কিন্তু বিনুনি করলে চুলটাও ভালো থাকে, কোনো ডলা পেশা পড়ে না। যার জন্য মানে চুলে যদি বিনুনি না করো, ওইভাবে ছেড়ে ঘুমাও, তাহলে কিন্তু ডলা পেশায় চুলের আগাগুলো ভেঙে যেতে পারে বা ফেটে যেতে পারে, চুলের অনেক রকম ক্ষতি হতে পারে। তার জন্য কিন্তু বলবো এরকম বিনুনি করবে, না হলে একটা উঁচু করে খোপা করে রাখবে, তাহলে কিন্তু ভালো লাগবে। আর এরকমভাবে মামের চুলটা যে আমি বিনুনি করলাম বা চুলের হেয়ার স্টাইলটা করলাম, তোমাদের কেমন লাগলো সে অবশ্যই জানাবে। আর এটাও জানাবে যে চুলটা কেমন লাগলো, সেটাও তো অবশ্যই জানাবে। আমার সঙ্গে সঙ্গে মামের চুলটাও কেমন সেটাও তো জানাবে। আর তোমরা যে হেয়ার কাটের ভিডিও বলছো, খুব তাড়াতাড়ি।
তুমি কথা বলো।
তো দেখো এখন এই চিরুনি দিয়ে এই চুলটা উঠেছে, আর ওর জমানো চুল কতগুলো ও আলাদা করে রাখে চুল, এখন এর মধ্যে আলাদা রাখে। তো ওই একা একা চুল বাঁধে, আর আমি একটু বেঁধে দিলাম, তো আমার গোড়াটা টাইট করতে দিল না এরকমভাবে।
মোমবাতির বাড়ি।
দেখো একটা বিনুনি করে দিয়েছি। আর আমি তো একটা বিনুনি করেছি, এক পাশে করেছি, কে শোয়ার অসুবিধা হয় ওই জন্য এক পাশে করেছি, শোয়ার অসুবিধার জন্য এক পাশে করে নিয়েছি।
আমারও এক পয়সাই করে দিয়েছি।
তো ওর চুল বাঁধাটা তোমাদেরকে একটু দেখালাম, সবসময় আমারটা তো দেখাই।
আমি এগুলো দিয়ে বিক্রি করে আমি মদন হাজার
চুলে গুটিয়ে রাখলে এবার ইয়ে হয় বল।
কি আর
এবার ব্যাক ক্যামেরা তোমাদেরকে একটু দেখাই, এই যে দেখো। তো এখানে দেখো চুলগুলো ওইভাবে রেখে দেয়, আর এরকমভাবে গুলটি করে রেখে দেয়। আমিও এরকমভাবে গুলটি করে রাখতাম, সেইটা দেখে ও শিখেছে। কিন্তু যারা নেয় কেনে চুল, এই গুলটি করে রাখলে বলে কি এরকমভাবে চুল কেটে যায়, তার জন্য এরকমভাবে রাখতে বারণ করে। কিন্তু তার সত্ত্বেও ও রেখেছে। ও আলাদা করে জমিয়ে দেখছিলো যে কতটা চুল হয়, তা এতটা ওর চুল হয়েছে। এই গিলটিগুলো খুঁড়ে দিবি,
কি করে খুলবো আমি?
যেরকম চুলের গিলটি খুলতে বেশ সময় লাগে না তো। তা চুলটা আজকের ওর চুলটা বাঁধা দেখালাম, সবসময় আমার চুলটা দেখাই, আগে একবার বলেছি। তা আমিও এরকম রাতের বেলায় ঘুমানোর সময় কিন্তু একটা বিনুনি করে নিই, ইচ্ছা করছিল না তবু একটা বিনুনি করে নিলাম। এইভাবে ঝুলিয়ে চুলটা বাঁধলে কী হয় বলো তো, একটু শুতে মানে ভালো হয়। আর খোপা করা থাকলে তাও আমি যখন ঘুমাই মাঝে মাঝে খোপাটা এরম জায়গায় রাখি, মানে শুতে যেন যাতে অসুবিধা না হয়। আর এখন তো বৃষ্টি পড়ছে, শ্যাম্পু করতে পারছি না, আর মাথাও মানে শাঁসিতে ভাবও যাচ্ছে না, আর এত ঠান্ডা লেগেছে, সে ঠান্ডার কারণে কিন্তু মানে শ্যাম্পুটা করতে পারছি না। আর এ কদিন তো জানো বৃষ্টি তো সব মানে সারাক্ষণ পড়েই যাচ্ছে, ওই জন্য। তবে চুলও জমিয়েছে, জমিয়ে দেখলো কতটা হবে, সেটা জমিয়েছে, এর মধ্যে জমিয়েছে। এটা একটা বাতির প্যাকেট, তার মধ্যে কিন্তু জমিয়েছে, পুরো মুখটা ভর্তি হয়েছে। চুল যেহেতু তো ওই যে ফুলে আছে, মানে ঠেসে ঠেসে রাখলে এখনও অনেক চুল ধরবে, তো ও আলাদা করে রেখেছে। আর আমাদের চুল তো এখনও আছে, মানে সেটা তো দেখিয়েছি।
আমরা এখন তিনজন মানে আলাদা আলাদাভাবে চুল রাখি, মা আলাদাভাবে চুল রাখে, আমি আলাদাভাবে চুল রাখি, বোনও আলাদাভাবে চুল রাখে।
অনেক সময় আবার একসঙ্গেও রাখা হয়, ঠিক নেই, এরকমভাবে রাখা হয়। আর আমরা চুলের
আমার এখানে টাক পড়ে যাচ্ছে মনে হচ্ছে।
চুলটা অনেক হালকাও হয়ে গেছে, আগে মানে থেকে চুলটা একটু হালকা হয়ে গেছে। মাথায় তেল দেয় না সেইভাবে এ করে না, আমারও হাত দিতে দেয় না, ওনারও কী হবে,
হ্যাঁ, তুমি হাত দাও না ইচ্ছা করে।
ইচ্ছা করে না, চুলে লাগে, চুলে ব্যথা করে।
হুম। আগে কত কিছু দিতাম মাঝখানে, মা যখন প্রোডাক্টের কাজ করতো, এখন তার সেভাবে তেমন কিছু দেওয়া হয় না।
তাই তো।
তো চলো ভিডিওটা এখানে শেষ করা যাক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর।
আর আমার চুলটা কেমন লাগলো, চুলের বাঁধাটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে, আর যারা নতুন তারা চ্যানেল সবসময় সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রেখে দেবে। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।